অমিত মালভিয়ার একটা টুইট হয়েছে এবং সেখানে তিনি রবীন্দ্রনাথ ঠাকুরের দৃষ্টিভঙ্গিকে বলছেন যে তিনি বাংলা বাদ দিয়ে উর্দুকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, যার জন্য ছাত্র মৃত্যুর ঘটনা ঘটছে, সংস্কৃতি রক্ষার নামে বিদেশি ভাষাকে বাংলার অভিধানে নিয়ে আসা হচ্ছে এবং তার বক্তব্য যে এই বেইমানি কেউ ভুলবে না, ছাব্বিশে নাকি জবাব দেওয়া হবে।
যেমন অমিত মালব্য আর তার দল বিজেপি বাংলা ভাষাকে যেভাবে অপমান করেছেন এবং বাংলায় যারা কথা বলেন ভারতবাসী, দেশের নাগরিক, তাদের উপর যেভাবে অত্যাচার করছেন তাতে সর্বত্র প্রতিবাদ। আর সেই প্রতিবাদের মুখে পড়ে ড্যামেজ কন্ট্রোল করতে গিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর নিয়ে পোস্ট করছেন অমিত মালব্য এবং তাতেও দিশাহারা, তথ্যগত ভুল, বিশ্লেষণে ভুল, জানেন না, বোঝেন না। নোবেল পুরস্কার পাওয়া নিয়ে যা লিখেছেন তাতেও বোঝা যাচ্ছে যে অমিত মালব্যর কোনো সেন্সই নেই নোবেল পুরস্কার রবীন্দ্রনাথ ঠাকুরের কোন সৃষ্টি পেয়েছে। এক, গীতাঞ্জলি নোবেল পুরস্কার পায়নি, নোবেল পুরস্কার পেয়েছে সং অফারিংস। দুই, সং অফারিংস গীতাঞ্জলির আক্ষরিক অনুবাদ নয়। তিন, সং অফারিংস রবীন্দ্রনাথ ঠাকুরের নিজের লেখা ইংরাজি বই, কোনো সাধারণ অনুবাদক রুটিন রবীন্দ্র সাহিত্যের অনুবাদ নয়। চার, সং অফারিংসে শুধু গীতাঞ্জলির কবিতার ভাবানুবাদ নয়, অন্যান্য আরও কবিগুরুর কাব্যগ্রন্থ থেকে নেওয়া কবিতা স্থানও আছে। পাঁচ, গীতাঞ্জলি কবিতার ফরম্যাটে লেখা আর সং অফারিংস ওটা গদ্যে লেখা। এ কাকে বোঝাবেন? অর্ধেক জানে, পুরোটা জানে না। একটা দুম করে রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল জিতেছিলেন সেটা পোস্ট করলেই মনে হয় যে বাংলার বাঙালিকে যেভাবে অপমান করছেন সেটা সাত খুন মাফ হয়ে যাবে। অমিত মালব্য জানেন না আমরা সেই বাংলা সেই বাংলা নিয়ে গর্বিত। এখানে দাঁড়িয়ে জনগণ গাইব, যেখানে শুনছেন সেখানে কানে গেলে ফোনে পর্যন্ত হলে উঠে দাঁড়াতে হবে বাংলা ভাষার গান। রবীন্দ্রনাথ ঠাকুর নিয়ে বিভ্রান্তিকর আবল তাবল সব পোস্ট করেছেন। ওর উচিত আগে বাংলাকে যেভাবে অপমান করেছেন দুঃখ প্রকাশ করা, বাংলা ভাষা এবং ভারতবাসী বাঙালিকে যে অপমান উনি করেছেন আর ওনার দল যে অত্যাচার ভাষা সন্ত্রাস চালাচ্ছে, ওর উচিত আগে ক্ষমা চাওয়া, দুঃখ প্রকাশ করা।
অমিত মালব্যর এই কথার পরিপ্রেক্ষিতে।
যেটা যেটা দ্বিতীয়টা তিনি বলছেন অমিত মালব্য উর্দু।
চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে।
কে?
বলছে মমতা বন্দ্যোপাধ্যায় আসলে উর্দুকে চাপিয়ে দিয়ে সংস্কৃতি নষ্ট করার চেষ্টা করছে।
আরে অবান্তর কথা, অবান্তর কথা। ভাষা ভারতবর্ষে বাইশটা ভাষা স্বীকৃত সংবিধানে, বাংলা তার অন্যতম। এবার একেবারে সেই অতীতকাল থেকে বাংলায় যত রকম মানুষ থাকেন, অন্য জায়গার মানুষও, ভারতবর্ষের অন্য প্রান্তের মানুষও এসে থাকেন। তো যিনি বাংলা বাঙালি, বাংলায় কথা বলেন, তো তিনি বাংলা ভাষাকেই তো তার মাতৃসম সম্মান দেবেন। আবার প্রত্যেকের মাতৃভাষা তার সম্মান পাবে। যারা উর্দু ভাষায় বলেন তারা উর্দুকে সম্মান দেবেন, যারা হিন্দি ভাষায় বলেন তারা হিন্দিকে সম্মান দেবেন। আমরা আমাদের সময় ক্লাস সেভেন এইটে সংস্কৃত ছিল, পড়তে হতো। তো সংস্কৃত একটা ভাষা এবং ভয়ঙ্কর সমৃদ্ধ ভাষা। তো ভাষা সবাইকে সম্মান দেবে, এটা ওকে চাপিয়ে দেওয়া, ওটা ওকে মুছে দেওয়া, এসব অবান্তর কথাবার্তা। যারা বাংলা ভাষাকে অপমান করছেন, অমিত মালব্য তাদের লোক, তারা করছেন, তার থেকে নজর ঘোরাতে এইসব এখন অবান্তর বিভ্রান্তিকর কথাবার্তা বলছেন।
অমিত মালবীয়ার এই কথার পরিপ্রেক্ষিতে রাজ্যপাল আজকে আবার বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু এসব বলেছে।
দেখুন, রাজ্যপাল যেটা বলছেন সেটা তো আমাদের রাজ্য সঙ্গীত, রবীন্দ্রনাথ ঠাকুরেরই লেখা, মমতা বন্দ্যোপাধ্যায় নাগরিক সভা থেকে রাজ্য সঙ্গীত। তো রাজ্যপাল মহোদয় তিনি তো একটা সময় বাংলাকে বাংলা শিখতেও শুরু করেছিলেন, সম্মান দেওয়ার কথা বলেছেন বাংলাকে রাজ্যপাল। রাজ্যপাল বাংলা ভাষাকে অসম্মান করেননি, কিন্তু রাজ্যপালের উচিত এবার বাংলা ভাষাকে এই অমিত অমিত মালব্য অ্যান্ড পার্টি যা যেভাবে অসম্মান করছে সেটা অফিসিয়ালি কন্ট্রাডিক্ট করা, সেটাকে নিন্দা করা। শুধু কবিতা বললে হবে না, শুধু বাংলা কবিতা বললে হবে না, বাংলা রাজ্য সঙ্গীত উচ্চারণ করলে হবে না, কড়া বিবৃতি দিয়ে অমিত মালব্যদের শাসন করতে হবে। ওরা দুষ্টু ছেলে, ওদের শাসন করতে হবে রাজ্যপালকে কড়া বিবৃতি দিয়ে।
বলছি যে এই এই প্রসঙ্গে একটা আসছি, সেটা হচ্ছে যে একটা সময় বলা হতো যে রাজভবনটা নাকি হচ্ছে বিজেপি নেতাদের জায়গা এবং তারাও সেটা মনে করেন। আজকে রাজ্যপাল যেভাবে বলছেন যে বাংলা ভাষাকে জাতীয় স্তরে যথাযথ মর্যাদা দিয়ে এগিয়ে নিয়ে যাওয়া উচিত, কোথাও মনে হচ্ছে অবস্থান বদল বা বিজেপিকে তিনি আক্রমণ করার জায়গাতে যাচ্ছেন।
না, আমরা অবস্থান বদল শব্দটা বলছি না, ওইভাবে দেখছি না বিষয়টা, কিন্তু রাজ্যপাল বাংলার রাজ্যপাল, তো রাজ্যপাল বাংলা ভাষাকে তো তিনি আসার পর সম্মান দেওয়ার কথা বলেছিলেন, হাতে খড়ি বাংলা ভাষা শেখার কথা বলেছিলেন, এগুলো তো ভালো। একটা রাজ্যে এসছেন এবং বাংলার মতো একটা ঐতিহাসিকভাবে গর্বের ভাষা, তাকে উনি সম্মান দেওয়ার কথা বলেছেন। এখন এই B J P and party, Amit Malviya and party, এরা যেভাবে বাংলা ভাষাকে অসম্মান করছে, বাংলা ভাষী ভারতীয়দের হেনস্থা করছে, বাংলা রাজ্যপাল হিসেবে তার প্রতিবাদ করা, নিন্দা করাটা রাজ্যপালের কর্তব্য। তো তিনি যদি সেটা বলে থাকেন সে তো ভালো কথা।
রাজ্যপাল এই যে পরিযায়ী শ্রমিকদের নির্যাতনের প্রসঙ্গ বলেছেন যে পরিণত গণতন্ত্রে এর একটা সুষ্ঠু সমাধান হওয়া উচিত এবং বিশ্বাস করি এক্ষেত্রে ন্যায় বিচার হবে।
দেখুন, রাজ্যপাল যেটা বলেছেন, আমরা যে কথাটা বলছি কার্যত সেই ধরনেরই কথা। আমরা কি বলছি, বাংলা থেকে যদি অনেকে অন্য রাজ্যে কাজ করতে গিয়ে থাকেন, সে তো যুগ যুগ ধরে যাচ্ছেন, তাদের স্কিলের জন্য অনেক ইন্ডাস্ট্রি একদম স্পেসিফিক্যালি তাদের নিয়ে যায়। আবার অন্য রাজ্য থেকেও তো বাংলায় দেড় কোটির বেশি মানুষ আছে, তার কি হবে? ফলে এই পরিযায়ীদের উপর যদি আক্রমণের কালচার দেশে নেমে আসে, তাহলে সেটা একটা ভয়ঙ্কর ব্যাপার হবে। তো বাংলা থেকে যদি বাইশ লাখ গিয়ে থাকেন, তা দেড় কোটি তো অন্য রাজ্যের লোক বাংলায় আছে। যদি আওয়াজ ওঠে এই দেড় কোটি আগে ফিরে যাক, তাহলে তাদের কাজগুলো বাঙালিরা আরো পাবে। তো আমরা তো সেগুলো বলছি না।
একটা ডিফার মনোভাব দেখা যাচ্ছে রাজ্যপালের এই ইস্যুতে, বাংলা ভাষা, পরিযায়ী শ্রমিকদের উপর নির্যাতন, একটা আলাদা।
বিজেপির থেকে একটা পার্থক্য করছে।
রাজ্যপাল, বাংলার রাজ্যপাল বাংলা ভাষা এবং বাংলায় কথা বলা ভারতীয় নাগরিকদের উপর যে অত্যাচার বিজেপি রাজ্যগুলোতে হচ্ছে, বিজেপি নেতারা করছেন, তার বিরুদ্ধে তিনি সরব হওয়াটা তার কর্তব্য এবং তিনি যা বলেছেন আশা করি সেই স্ট্যান্ড থেকে আর দিল্লির ধমক খেয়ে সরবেন না।
নির্বাচন কমিশন আজকে রাজ্য সরকারকে চিঠি দিয়েছে মুখ্য সচিবকে এবং জানতে চেয়েছে যে চারজন অফিসারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছিল, কেন ব্যবস্থা নেওয়া হয়নি? সোমবার বিকেল তিনটে অবধি ডেডলাইন, কার্যত হুঁশিয়ারি সুর।
এই তো প্রশাসন বিষয়টা দেখবে, এটা সরকারি বিষয়, প্রশাসন গোটা বিষয়টা রাজ্য সরকার দেখবে। এই নিয়ে এই মুহূর্তে দলের তরফে কোনো বক্তব্য রাখছি না, কিন্তু জাতীয় নির্বাচন কমিশন তারা যদি বিজেপি দ্বারা প্রভাবিত হন এবং বিজেপির রাজনৈতিক ফায়দা হবে এমন ধরনের কোনো পদক্ষেপ শুরু করেন, তাহলে সেগুলো মেনে নেওয়ারও কোনো প্রশ্ন নেই। বাকিটা এটা সরকারি বিষয়, রাজ্য সরকার দেখছে।
বলছি হিমন্ত বিশ্ব শর্মা বলছে যে এখন তো এনআরসি কেন্দ্র কোথাও বলেও নি, মমতা বন্দ্যোপাধ্যায় হঠাৎ করে এনআরসি এনআরসি কেন করছেন?
আর একটা বিষয় এই প্রসঙ্গে একটু করে নিই।
উনি ভোটের আগে
নোটিশ তো ওনার রাজ্য থেকেই আমাদের রাজ্যবাসীর কাছে আসছে। উত্তম কুমার ব্রজবাসী তো অসম থেকেই পেয়েছেন।
এগুলোই তো ঘুরিয়ে ফিরিয়ে আসছে, কোনোটা সরাসরি কোনোটা ঘুরিয়ে ফিরিয়ে। তো ফলে অসমের মুখ্যমন্ত্রী যেটা বলছেন, আসল কথা হয়ে যাচ্ছে বাংলা ভাষী বাঙালি, বাংলা ভাষা যারা বাংলায় কথা বলে অথচ ভারতের নাগরিক, বাংলাদেশি ছুতো করে, অনুপ্রবেশ ছুতো করে তাদের হয়রান করা হচ্ছে, যেখানে অনুপ্রবেশটা আটকাবার দায়িত্ব আপনাদের বিএসএফ এর, আপনারা ফেল করছেন। ত্রিপুরায় ধরা পড়ছে অনুপ্রবেশকারী, বাংলা ভাষা আপনারা আক্রমণ করছেন, আপনাদের নেতা বলছেন বাংলা বলে কোনো ভাষাই হয় না। এখন এখন শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করে কোনো লাভ আছে? মানুষ বুঝে গেছে এরা বাংলা বিরোধী, বাঙালি বিরোধী।
জানা যাচ্ছে যে রাজ্য সরকার এবার নির্বাচন কমিশনে জানাতে চলেছে যে এসআইআর এর জন্য তারা এখন প্রস্তুত নয়, অন্তত আরো দু বছর সময়।
কোনো মন্তব্য করবো না।
অভিষেক বন্দ্যোপাধ্যায় কিছু সময় আগে জানিয়েছেন যে রাজ্য
অভিষেক যখন জানিয়েইছেন তখন এই বিষয়ে আর কোনো মন্তব্য করবো না।
শুভেন্দুর কনভয়ে কোচবিহারে মানে হামলা কেন, সে নিয়ে রাজ্য সরকারের কাছে রিপোর্ট তলব করেছেন রাজ্যপাল।
সেটা তো রাজ্যপালকে কেউ বলেছেন বা কিছু করেছেন, কোনো একটা এ করেছেন, রাজ্যপালের উচিত তাহলে যদি এইটার ওনাকে রিপোর্ট তলব করতে হয় তাহলে কেন্দ্রের কাছে রিপোর্ট তলব করুক যে রাজ্যে রাজ্যে বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে বাংলা ভাষীদের উপর, ভারতীয় যারা, বাঙালি যারা, তাদের উপর হয়রান, বিনা কারণে পুলিশ তুলে নিয়ে যাওয়া, অত্যাচার, জুলুমবাজি যেগুলো হচ্ছে কেন? কেন্দ্রের কাছেও তাহলে একটা সমান রিপোর্ট চান। যারা প্ররোচনা দিচ্ছে, যারা বাংলা ভাষাকে, বাঙালিকে অপমান করছে, মানুষ তাদের উপর ক্ষুব্ধ। তো আপনি কারণ না খুঁজে প্রতিক্রিয়ায় রিপোর্ট চাইছেন, তো কারণেরও রিপোর্টটা চান
ফিরহাদ হাকিম বাঙালি অস্মিতার লড়াইয়ে রবীন্দ্রনাথ এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে একই বন্ধনীতে রেখে বলেছেন যে বঙ্গবন্ধ বঙ্গভঙ্গের জন্য রবীন্দ্রনাথ পথে নেমেছিলেন, আজ বাংলা ও বাঙালিদের অত্যাচারের প্রতিবাদে পথে নামছেন মমতা।
না? এটা তো সময়ের সঙ্গের বিষয়, এটা নিয়ে তো মানে কোনো মানে এটা এটা তো কেউ কারুর সঙ্গে তুলনার কোনো বিষয় নেই। কিন্তু বাস্তব কথা বলেছেন, যে সময় যে প্রেক্ষিতটা হয়, একটা সময় বঙ্গভঙ্গ রোখার জন্য একটা তীব্র আন্দোলন গড়ে উঠেছিল, আবার সময়ের চক্রে বাংলা আক্রান্ত হচ্ছে, ভাষা অসম্মানিত হচ্ছে, বাংলাকে আক্রান্ত করা হচ্ছে। এখন এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আক্রমণ হচ্ছে, তাতে কি ভুল বলেছেন ফিরহাদ হাকিম? এটা এটার সঙ্গে তো মানে একেবারে অন্য, আপনারা যে অর্থে এটাকে নেতিবাচক অর্থে দেখছেন সেটা এই অর্থে সেই নেতিবাচক বন্ধনীতে পড়ছে না।
ফের রাজ্যে চিটফান্ড প্রতারণার ব্যাপার সামনে আসছে, রহড়া থেকে চার অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ।
তো পুলিশ যদি কেউ অন্যায় করে পুলিশ ধরেছে,
তৃণমূল কাউন্সিলর হুমকি দিচ্ছেন যে বিজেপি করলে খতম করে দেওয়া হবে এবং কার্যত কুকুরের সঙ্গে তুলনা করছেন। কাউন্সিলরের নাম আনোয়ার খান এবং যিনি ফিরহাদ হাকিম ঘনিষ্ঠ বলে দাবি করা হয়।
আমি বলতে পারবো না, জানি না।
রাজারহাটে কালকে একটা মর্মান্তিক ঘটনা, একই পরিবারের তিনজন সুইসাইড করতে গিয়েছিল, দুজন মারা গেল।
স্থানীয় প্রশাসন দেখছেন, অনেক সামাজিক ঘটনা থাকে যেগুলোর সঙ্গে রাজনীতির সঙ্গে কোনো সম্পর্ক থাকে না। ফলে
কালকে হচ্ছে আরজিকর কাণ্ড নিয়ে নবান্ন চলো অভিযান, বিষয়টাকে আপনি কীভাবে দেখছেন?
দেখুন, অভয়ার মৃত্যুকে ঘিরে আমরা সবাই প্রতিবাদী, আমরা সবাই প্রতিবাদ করেছি, মুখ্যমন্ত্রী প্রতিবাদ করেছেন, কিন্তু যে নবান্ন অভিযানের ডাক যারা দিয়েছেন তারা সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং দ্বিচারী। অভয়া বিচার পায়নি এই শব্দটা ভুল। কলকাতা পুলিশ চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করেছে। আপনারা সিবিআই চেয়ে এনেছেন কোর্ট থেকে, সেই সিবিআই কলকাতা পুলিশের গ্রেফতারিকে মান্যতা দিয়েছে। যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে। আমরা চেয়েছি ফাঁসি, কিন্তু সিবিআই যা করেছে যাবজ্জীবন হয়েছে। এবার সাজাটা যাবজ্জীবন দেবেন না ফাঁসি দেবেন, এটা বিচারকের দায়িত্ব, সিদ্ধান্ত। কিন্তু বিচার হয়নি এই কথাটা কিন্তু ভুল। এইটাকে খাড়া করে কেউ অতৃপ্ত আত্মার মতো অন্ধ তৃণমূল বিরোধী রাজনীতিকে উস্কে দিতে চাইছে। রামবামের চক্রান্ত আছে এর মধ্যে। তদন্ত করছে সিবিআই, বাবা মা বলছেন নবান্ন যাব। কেন যাবেন, কিসের জন্য যাবেন? আপনারা চব্বিশ ঘন্টার মধ্যে তো নবান্নের পুলিশ অ্যারেস্ট করেছিল, আপনারা গিয়ে সিবিআই চেয়েছেন। তো তদন্ত সিবিআই এর হাতে, সিবিআই চেয়ে এনেছেন আপনারা, তো সিবিআই এর ওপর খুশি নন আপনারা, অথচ আপনারা বলছেন নবান্ন চলো সঙ্গে বিজেপি। এটা মেলে? এটা মেলা সম্ভব? তাহলে আপনি সিজিও যাবেন, তদন্ত সিবিআই এর হাতে, তো আপনি নবান্ন যাবেন কেন? এই তো দিল্লিতে গেলেন, নরেন্দ্র মোদী দেখা করেছেন, অমিত শাহ দেখা করেছেন আপনাদের সঙ্গে, সিবিআই ডাইরেক্টর দেখা করেছেন, তাহলে আপনি নবান্ন যাচ্ছেন কেন? আপনি নবান্ন যাচ্ছেন কেন, কিসের জন্য? নবান্ন অভিযানের ডাক দিচ্ছেন কেন? কাদের প্ররোচনায়, কাদের পৃষ্ঠপোষকতায়, কাদের উদ্দেশ্য সাধন করার জন্য? যে সিবিআই এতে আপনারা নাকি সন্তুষ্ট নন, সেই সিবিআই এর মালিক বিজেপি নেতাদের সঙ্গে আপনি নবান্ন যাবেন? আপনাদের কারা নিয়ে গেল দিল্লিতে? রোজ গল্প শোনালো অমিত শাহ দেখা করবে, কেন দেখা করেনি?
রাষ্ট্রপতি কেন টাইম দেননি? প্রধানমন্ত্রী কেন দেখা করেনি করেননি? কেন সিবিআই ডাইরেক্টরের সঙ্গে আপনাদের মিটিং হয়নি? তাহলে আপনি নবান্ন যাচ্ছেন কেন? সিজিও যান। এত দ্বিচারিতা! আপনাদের মেয়ে খুন হয়েছে, আপনাদের বুকে আগুন জ্বলছে, আপনাদের চোখের জল, আমরা আপনাদের পাশে, আপনাদের সমর্থন করছি, কিন্তু আপনারা কাদের হাতে, কাদের মঞ্চে, কিসের জন্য ব্যবহৃত হচ্ছেন? তিনটে court, trial court, high court, supreme court, আপনাদের সমস্ত লয়ারের বক্তব্য শুনেছে। আজকে কোনো কোনো মিডিয়ায় যেসব নতুন করে বেরোচ্ছে, এটা হয়নি ওটা হয়নি, এগুলো তো সব কোর্টে বলার কথা। কারা বাজার গরম করতে নেমেছেন? কারা কারা প্রশ্ন তুলছেন? কোন মিডিয়া প্রশ্ন তুলছে? কোন রাজনীতিবিদ প্রশ্ন তুলছে? কেন আপনাদের দেশের সেরা লয়াররা, আপনারা তো এই প্রশ্নগুলো তো তুলতে পারতেন বা তুলেছেন সুপ্রিম কোর্ট পর্যন্ত। তার মানে আপনাদের ইচ্ছা মতো তো তদন্ত চলবে না। আপনারা কি রটাবেন, তথ্য প্রমাণ নেই, সেইগুলোকে কোর্টকে মানতে হবে, এটা তো হতে পারে না। তিনটে court, trial court, high court, supreme court, C B I, আপনাদের লয়াররা চলছেরা বিশ্লেষণ হয়েছে, তারপরেও এটা কেন হয়েছে এর উত্তর কে দেবে? কারা পণ্ডিতি করছেন? কারা পণ্ডিতি করছেন? ওই তো সব হচ্ছে আমি সোমা বলছি, ভুয়ো ফেক ভিডিও অডিও। আর ওই বিচিত্র বীর্য নামে ওই ডাক্তার দেড়শো গ্রামের গল্প ছেড়েছিল, ওর ওর নিজের গোটা গোষ্ঠী যোগ করলে দেড়শো গ্রাম বেরোবে না। তাদের আবার কথা, তাদের কথায় নাচছেন, ব্রেকিং নিউজ চালাচ্ছেন, রক্তমাখা গ্লাভস, পরে দেখা গেল অন্য কেমিক্যাল, কোনো রক্ত নয়, তার উপর দাঁড়িয়ে তদন্ত চলবে? হয় নাই কখনো। নবান্ন নিয়ে আসলে এই মৃত্যু নিয়ে শকুনের রাজনীতি করছে বিরোধীরা, টুকরো টুকরো শকুনের রাজনীতি। বিজেপি ওপাশে রামবাম নকশাল, ওপাশে অমুক, ওপাশে তমুক। সুতরাং দয়া করে এই বিভ্রান্তি থেকে বেরোন। সমাজে খারাপ ঘটনা ঘটেছে, ওটা পুলিশ ব্যবস্থা নিয়েছে সঙ্গে সঙ্গে। বাম জমানায় আরো বেশি ঘটতো, বিজেপি রাজ্যগুলো তো অনেক ঘটছে, আমরা একটাও চাই না। এখানে পুলিশ ব্যবস্থা নেয়। এই ধরনের ঘটনায় কতগুলো ফাঁসি আদায় করে আনলো ফাঁসির রায় রাজ্য পুলিশ। ফলে অভয়ের বাবা মাকে অনুরোধ করব, ভাবুন, দিল্লি ঘুরে এলেন, কেউ দেখা করলো না, সেই খারাপ লোকগুলোর সঙ্গে আবার মিশছেন।
এইসব দুষ্টু লোকদের সঙ্গে মিশছেন, আপনাদের ব্যবহার করতে দিচ্ছেন এদের। সিবিআই কাদের? বিজেপির। দিল্লির নেতারা কাদের দলের? বিজেপির। দেখা করেনি কারা? বিজেপি। আর আপনি সেই সব দুষ্টু লোকদের পাল্লায় পড়ে তাদের সঙ্গে যাচ্ছেন নবান্ন, এটা কোনো কাজের কথা হলো? আপনার যাওয়ার কথা তো সিজিও। ফলে কালকেরটা সম্পূর্ণভাবে রাজনীতির একটা অপচেষ্টা, মানুষ ধরে ফেলেছেন এদের চক্রান্ত। ওই হাতে গোনা কয়েকটা লোক, যারা কেউ বিজেপি, ওপাশে আর একটা দিকে হয়তো ওই সিপিএম ফিপিএম এর লোকজন থাকবে, কিন্তু এই দুজনকে আমি অনুরোধ করব, এরা যা করে বেড়াচ্ছে এই ভিড়ের মধ্যে এর বাবা মাকে কিন্তু সাবধানে রাখবেন। এই বাবা মার কিন্তু ভিড়ের মধ্যে আসা ঠিক হবে না। এই বিজেপিরা নিজেরা কিছু করে এটা নিয়ে ইস্যু করতে পারে, তাদের সম্পূর্ণভাবে রক্ষিত রাখা উচিত, তাদের বাড়ি থেকেই না বেরোনো উচিত। এই ভিড়ের মধ্যে নিয়ে গিয়ে গন্ডগোলে ঠেলে দিয়ে বাবা মাকে, শোকার্ত বাবা মাকে তাদের আবেগকে বিকৃত করে বিজেপির লোকেরা ধাক্কাধাক্কির মধ্যে ঠেলে দিলে তারপর সব ব্রেকিং চলবে, অসুস্থ ইয়ে অসুস্থ অমুক, আহত অমুক, এসব বিজেপির দুষ্টু লোকগুলো চক্রান্ত হতে পারে। ফলে একদম সদা সতর্ক থাকবেন। সব মিডিয়াকে অনুরোধ করব সব ক্যামেরায় যেন ওদের ওদের উপর রাখবেন। ওনাদের কাল ভিড়ের মধ্যে, একদম ভিড়ের মধ্যে ঢোকা ঠিক হবে না। বিজেপি এইসব অশান্তি করার তালে আছে। বিজেপি চাইছে ওদেরকে নিয়ে ধস্তাধস্তির দৃশ্যে ঠেলে দিতে। মৃত্যু, মেয়ের মৃত্যু নিয়ে রাজনীতি করছে, আর বাবা মাকে নিজেদের রাজনৈতিক অভিযানের অতিথি শিল্পী হিসেবে মঞ্চে রেখে অশান্তির চক্রান্ত করছে। ওনাদের সাবধানে রাখতে হবে।
কুণালদা, এক বছর পর ফের রাত দখল করছে।
পুলিশ এটা নিয়ে করে এখানে দাঁড়া, পুলিশও হুঁশিয়ারি দিয়েছে যে শান্তিপূর্ণ আন্দোলন করা যাবে, কোনো রকম অশান্তি বরদাস্ত দরকার।
খুব স্বাভাবিক, গণতান্ত্রিক রাজ্য, পুলিশ যদি বলে তাকে শান্তিপূর্ণ আন্দোলন করবেন, কিন্তু বিজেপি তো সেটা করে না। ও তো অর্ধেক লোক অন্য রাজ্য থেকে আসবে, অর্ধেক লোক তো বাংলাটাও বলতে পারবে না যারা আসছে।
বলছি বছর খানেক পর ফের রাত দখল কর্মসূচিও এই জন্য তারা করছে।
কোন রাত দখল আমি বলতে পারবো না। বিজেপি রাত দখল একরকম, সিপিএম এর সুশান্তর রাত দখল একরকম, ওরা সব নানা রকম ওদের রাত দখল আছে বিরোধীদের। এরা কোন রাত দখলের কথা বলছেন বলতে পারবো না। তবে এইটুকু জানি, দিনে হোক রাতে হোক, পশ্চিমবঙ্গ হচ্ছে সারা ভারতবর্ষের মধ্যে সব থেকে নিরাপদ এবং সুরক্ষিত। সমাজ অনেক বড়, রাজ্য অনেক বড়, সামাজিক অপরাধ বিচ্ছিন্ন কিছু ঘটে, এখানে সঙ্গে সঙ্গে ব্যবস্থা হয়। সিপিএম জমানায় হতো না ব্যবস্থা, অন্য রাজ্যে ব্যবস্থা হয় না।
বলছি, এসআইআর নিয়েও রাজ্যপাল বলছেন যে সব সবাই মিলে আলোচনার পরিপ্রেক্ষিতে একটা সিদ্ধান্তে হওয়া, সহমতে পৌঁছানো উচিত, যাতে সুষ্ঠুভাবে নির্বাচনটা হতে পারে।
হ্যাঁ, তো রাজ্যপাল দেখুন আজকে উনি মানে উনি এত মানে যা যা বলছেন, তো এগুলো তো আমরাও বলছি যে এসআইআর নিয়ে এরকম গাজোয়ারি, তাড়াহুড়ো, চক্রান্তমূলক কাজ, বৈধ ভোটারদের হয়রান করা, এসব করা যায় না। তা এটা যদি বাংলার রাজ্যপাল হিসেবে তিনি বলেন, এটা তো তার বলাও কর্তব্য। আর তিনি যদি এটা অনুভব করে থাকেন তাহলে ভালো, কিন্তু উনি তো কেন্দ্রের প্রতিনিধি, রাষ্ট্রপতির প্রতিনিধি, উনি এগুলো শুধু এখানে মিডিয়াকে না বলে উনি খুব কড়া কড়া চিঠি লিখে উনি সেগুলো দিল্লিতে পাঠান।
বলছি, দেখা যাচ্ছে যে রাহুল গান্ধী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা একটা কাছাকাছি আসছেন এবং তৃণমূল এবং কংগ্রেসের মধ্যে সম্পর্কের যে রাস্তাটা অনেকটা মসৃণ হচ্ছে এস এসআইআর নিয়ে এবং বাঙালি নির্যাতন নিয়ে।
এই নিয়ে কোনো এই নিয়ে এই নিয়ে কোনো মন্তব্য করব না। তার কারণ কংগ্রেস বা অন্য যে দলগুলি রয়েছে, তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বিজেপি বিরোধী আন্দোলনটা সারা দেশে মমতা বন্দ্যোপাধ্যায় যে পথ দেখাচ্ছেন এটা সকলের কাছে স্পষ্ট। বাংলাতে এসেই আটকে যাচ্ছে বিজেপি। তো ফলে সেই জায়গায় দাঁড়িয়ে এখন জাতীয় স্তরে মমতা বন্দ্যোপাধ্যায় তো ইন্ডিয়া জোট মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, ইন্ডিয়া জোটের মেকানিজম কি হওয়া উচিত মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন। ফলে বিজেপি বিরোধী ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক প্রগতিশীল দলগুলো এক জায়গায় থাকলে তো ভালো, কিন্তু কংগ্রেসের রাজ্য শাখা যেভাবে সিপিএম এর সঙ্গে হাত মিলিয়ে বিজেপির বি টিমের ভূমিকা পালন করেছে, সেক্ষেত্রে এ রাজ্যে বিজেপিকে ঠেকাতে আমাদের কংগ্রেসকে লাগে না, প্রয়োজন নেই। এটা আমাদের তো পরিষ্কার নীতি। কংগ্রেস সিপিএম এর সঙ্গে হাত মিলিয়েছে, মিলিয়ে বিজেপিকে হেল্প করছে এ রাজ্যে। তো সেক্ষেত্রে আমরা এখানে মমতাদির নেতৃত্বে একাই একশো তৃণমূল বিজেপিকে হারাবার জন্য, এখানে ওইসব রাম বাম জোট ফোট অপ্রাসঙ্গিক। আর দিল্লিতে যদি তাদের মনে হয় বিজেপিকে রোখার স্বার্থে, তারা তো ফেল করেছেন তাদের এলাকাগুলোতে। মহারাষ্ট্রে তো কংগ্রেস ফেল করেছে বিজেপিকে রুখতে, দিল্লিতে তো ফেল করেছে বিজেপিকে রুখতে, কিন্তু বাংলায় সর্বস্তরের নির্বাচনে মমতাদির নেতৃত্বে তৃণমূল দেখিয়ে দিচ্ছে বিজেপিকে রোখা যায়।
ঠিক উল্টো কথাই একশো আশি ডিগ্রি ঘুরে শুভেন্দু অধিকারী বলছেন যে তৃণমূলকে জেতানোর জন্য বামেরা ভোট কেটে বিজেপিকে দূরে সরিয়ে দিচ্ছে হিন্দুদের।
আমি একটা জিনিস বুঝতে পারছি না, আমরা একটা কথা বললাম, শুভেন্দুবাবু একটা কথা বললেন, তো আপনারা তো সাংবাদিক, তা আপনারা দুজনের কথাতেই যদি বিস্মিত হয়ে দুজনকে রিয়াকশন নেন, তাহলে মাঝখানে ছোট বাস্তবটা কোথায় যাবে যে সিপিএম এর ভোটটা যত পার্সেন্ট কমেছে বিজেপির ভোটটা ততটা বেড়েছে।
তো সেটা তো আপনারা দেখবেন। আপনারা সাংবাদিক মানে এই নয় যে উনি কি বললেন আর ইনি কি বললেনটা দিয়ে তো হবে না। বাস্তব হচ্ছে তৃণমূলের ভোট কমেনি, সিপিএম এর ভোট কমেছে, বিজেপির ভোট আগের থেকে কিছুটা বেড়েছিল। তার মানে সিপিএম এর ভোটাররাই তো বিজেপিকে ভোট দিয়েছে, তো সোজা অঙ্ক। শুভেন্দুবাবুরা দাঁড়িয়ে আছেন তো সিপিএম এর ভোটে, কিছু কংগ্রেসের ভোটে, মিটে গেল।
শুভেন্দু অধিকারী এক্স মাধ্যমে একটা টুইট করেছেন যে রাজ্য সরকার চালাচ্ছে আইপ্যাক ভোট কুশলী সংস্থা। কিছু
অবান্তর কথাবার্তা, এই নিয়ে অবান্তর কথাবার্তা। ওনাদের আগে কখনো কোনো সমীক্ষক সংস্থা সাহায্য করেনি বা সমীক্ষক সংস্থা কাজ দেয়নি, ওনাদের রাজ্যগুলোতে করছে না, কিন্তু তার সঙ্গে চালাচ্ছে, অমুক করছে তমুক করছে। এখানে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার মানুষের মনের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখটা আর তাদের জীবনের অভিজ্ঞতা বলছে যে শীত গ্রীষ্ম বর্ষা তৃণমূল সরকার ভরসা, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের স্কিমগুলো ভরসা, মানুষ সঙ্গে আছে।
বলছি অন্য যে নর্থ ইস্টের দুটো পাশাপাশি রাজ্য আসাম আর ত্রিপুরা, তাদের দুজনকে একটু আগে central cabinet special package, special development প্যাকেজের মধ্যে আনলো। তো বাংলারও তো প্রচুর দাবি রয়েছে, সেগুলোকে তো মান্যতা।
বাংলাকে বঞ্চনা করছে, বাংলাকে বঞ্চনা করছে। আমরা ত্রিপুরার কোনো আর্থিক সুবিধা পেলে আমরা একদম তার বিরুদ্ধে নই, কিন্তু প্রশ্নটা হচ্ছে বাংলার প্রাপ্য টাকাটা কেটে যদি অন্য রাজ্যকে দেওয়া হয় তাহলে আপত্তি আছে। আমাদের এক লক্ষ পঁচাত্তর হাজার কোটি টাকা আমাদের বকেয়া, কেন সে টাকাটা পাবে না? সেইটা দিয়ে যদি অন্য রাজ্যে নিজেদের রাজ্যগুলোতে গিয়ে টাকা দিতে যায়, সেক্ষেত্রে আমাদের বক্তব্য আমরা ত্রিপুরার মানুষের পক্ষে, ত্রিপুরায় উন্নয়ন হোক, কিন্তু বাংলাকে কেন বঞ্চনা হবে? বাংলার প্রাপ্য টাকা কেন দেওয়া হবে না? গুজরাটে অনিয়ম হয়ে ধরা পড়ে মন্ত্রীর ছেলে, উত্তরপ্রদেশে ভুয়ো জব কার্ডে ভুয়ো জব কার্ডে গোটা দেশের মধ্যে শীর্ষে উত্তরপ্রদেশ, আর টাকা বন্ধ হচ্ছে বাংলায়। ফলে বাংলার টাকাটা আগে বাংলাকে পুরো দিতে হবে, তারপর কাকে দেবে তাদের ব্যাপার।
খুন হওয়ার আশঙ্কায় ভুগছেন জেলা পরিষদ সদস্য।
আমি বলতে পারবো না স্যার, বলতে পারবো না, বলতে পারবো না।
মালদার এসপির কাছে
ও জেলায় মুখপাত্ররা নিশ্চয়ই দলের আছেন, তারা বলবে,
ইডি রাজ্যের এক মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে চার্জশিট।
বলতে পারবো না। চলো,
রামকালী দুর্গার পর এবার কৃষ্ণ। ছাব্বিশের আগে ঘর গোছাতে বঙ্গ বিজেপি এবার বলছে ধুমধাম করে জন্মাষ্টমী পালন করবে।
চিরকাল আমরা করি, নতুন কিছু নয়। ওরা ওই ঘুরে ঘুরে মরুক বিভিন্ন ঠাকুর দেবতার কাছে, আমরা সারাক্ষণ আমরা মানে সমস্ত ধর্মের সমস্ত কিছু পালন করি, আমরাও হিন্দু, আমরাও ঠাকুর দেবতা করি, আর আমরা আসল কথা মানুষের মধ্যে নারায়ণকে দেখি। ফলে ওদের এই এই জায়গাটাতে ওরা পিছিয়ে, ওরা সব জায়গায় এক একটা পুজো পাঁজি দেখে পুজো করতে নামে, কিন্তু পুজোর যে মূল বার্তা যে মানুষ তার মধ্যেই নারায়ণ, আগে মানুষের উন্নয়ন মানুষের সেবা, এইটা বিজেপি মানে না, শোনে না। তো সেই কারণেই ওরা ওই সবই থাকে, কিন্তু মানুষের কাছে প্রত্যাখ্যাত হয়।
Thank you.
চল, ওকে, thank you.
হ্যাঁ, ওই রাজ্যের অন্য জায়গায় যদি দু হাজার এগারোতে জোট হয়েছিল, তাহলে কি দু হাজার ছাব্বিশে কোনো জোটের সম্ভাবনা নেই?
হ্যাঁ।
উড়িয়ে দিচ্ছেন পুরো আপনি কংগ্রেসের সঙ্গে তৃণমূলের জোট।
কে এই গোটা বিষয়টা সর্বোচ্চ নেতৃত্বের বিষয়। মমতা বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত নেবেন, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত নেবেন। ফলে এই জোট বা জোট নয়, এই কথাটা আলোচনার এখন সেটা সময়ই নয় এবং সেটা আমাদের এই আলোচনার এখতিয়ারও নেই। পাশাপাশি এটা বলি যে এর মাঝখানে তো দেখা গেল যে সিপিএম এর সঙ্গে গিয়ে কংগ্রেস তো দেখলো যে আমাদের কোনো অন্য কাউকে লাগেনি, একা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস লড়েছে, তাতেই এই কংগ্রেস আর সিপিএম শূন্য হয়ে গেছে। ফলে তৃণমূল কংগ্রেস কোনো জোটের অপেক্ষায় বসে নেই। এখানে বাম, রাম, শ্যাম যারা আছে জোট মোট করে বিজেপি দালালি করার পরেও তৃণমূল কংগ্রেস জিতেছে। কিন্তু এই বিষয়ে কোনো মন্তব্য আমি করব না, তার কারণ এ বিষয়ে শেষ কথা বলার এখতিয়ার আমাদের সর্বোচ্চ নেত্রীর।
ঠিক আছে।
অফ হয়েছে, ওয়েস্ট হচ্ছে দেড়শো।